এবার আমরা ক্রোমোসোমের রাসায়নিক গঠন নিয়ে আলোচনা করব। তবে ক্রোমোসোমের রাসায়নিক গঠন জানার আগে ক্রোমোসোমের ভৌত গঠনটা আমাদের আরও একবার জানতে হবে, তাহলে ক্রোমোসোমের রাসায়নিক গঠনটা পড়া আমাদের জন্য খুব সহজ হবে। তাহলে চলো একটু ক্রোমোসোমের ভৌত গঠনটা আরেকবার দেখে নেই। এটা হচ্ছে ক্রোমোসোম, এটা হচ্ছে ক্রোমোসোম। ক্রোমোসোমের মধ্যে আমরা দেখতে পাই এরকম পেঁচানো সুতা আছে, এই সুতাগুলোকে বলা হয় ক্রোমাটিন, আমরা জানি। তাহলে ক্রোমোসোমের মধ্যে কিন্তু অনেক পেঁচানো সুতা আছে যাদের নাম হলো ক্রোমাটিন। এখন এই ক্রোমাটিনকে যদি আমরা এখান থেকে বের করে নিয়ে একটু জুম করে দেখি তাহলে কেমন দেখতে পাবো? দেখতে পাবো যে একগোলা দানা দানা প্রোটিন যাদের নাম হলো হিস্টোন প্রোটিন, অনেকগুলো করে দানা দানা প্রোটিন রয়েছে হিস্টোন প্রোটিন, অনেকগুলো দানা দানা প্রোটিন রয়েছে যাদের নাম হলো হিস্টোন প্রোটিন। তাহলে এই ক্রোমাটিনের ভিতরে আমরা হিস্টোন প্রোটিনগুলোকে দেখতে পাবো এবং দেখব যে হিস্টোন প্রোটিনের গায়ে হিস্টোন প্রোটিনের গায়ে এভাবে ডিএনএ পেঁচিয়ে পেঁচিয়ে আছে, হিস্টোন প্রোটিনের গায়ে ডিএনএ এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখো ডিএনএ কি হিস্টোন প্রোটিনের গায়ে পেঁচিয়ে পেঁচিয়ে আছে। এই কালো রঙের দানাদার প্রোটিনগুলোকে বলা হয় হিস্টোন প্রোটিন, আর এই লাল রঙের সুতাগুলোকে কিন্তু বলা হয় ডিএনএ, আমরা জানি, আগেও পড়েছি। তাহলে ক্রোমোসোমের রাসায়নিক গঠন তো এটাই। ক্রোমোসোমের মধ্যে দেখতে পাচ্ছি আমরা ক্রোমাটিন নামের এই তন্তুটা, ক্রোমাটিনের মধ্যে দেখতে পাচ্ছি আমরা হিস্টোন এবং ডিএনএ। এটাই ক্রোমোসোমের কিন্তু মূল স্ট্রাকচার। তাহলে ক্রোমোসোমের মধ্যে সবচেয়ে বেশি কি কি থাকে বলো? ডিএনএ থাকে আর হিস্টোন প্রোটিন থাকে। দেখো ক্রোমোসোমের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ডিএনএ এবং হিস্টোন প্রোটিন। মোটামুটি একটা ক্রোমোসোম ডিএনএ এবং হিস্টোন প্রোটিন দিয়েই গঠিত। অন্যান্য যে উপাদানগুলো রয়েছে সেগুলো খুবই সামান্য, এ দুটোই প্রধান উপাদান। এবং এটাও গবেষণা করে জানা গেছে একটা ক্রোমোসোমের মধ্যে যতটুকু ডিএনএ থাকে ঠিক ততটুকুই হিস্টোন প্রোটিন থাকে। অর্থাৎ একটা ক্রোমোসোমের মধ্যে ডিএনএ এবং হিস্টোন প্রোটিনের অনুপাত সমান। ডিএনএ এবং হিস্টোন প্রোটিনের অনুপাত ওয়ান is to one. খুব ভালো করে মনে রাখতে হবে। এক দানা যদি ডিএনএ থাকে, এক দানাই হিস্টোন প্রোটিন রয়েছে ক্রোমোসোমের মধ্যে। অনুপাত হচ্ছে ওয়ান is to one. তারপরেও চলো আমরা ক্রোমোসোমের বিস্তারিত রাসায়নিক গঠনটা দেখে নিই। ডিএনএ এবং হিস্টোন প্রোটিন তো রয়েছে, এর সাথে আর কি কি রয়েছে সেগুলো সম্পর্কে একটু ধারণা নিই। তাহলে ক্রোমোসোমের রাসায়নিক গঠন আমরা পড়ব। ক্রোমোসোমের রাসায়নিক গঠনে দেখা যায় কয়েক ধরনের পদার্থ রয়েছে। সবচেয়ে বেশি এবং গুরুত্বপূর্ণ যে উপাদানটা সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিনের পরে গুরুত্বপূর্ণ যেটা সেটার নাম হলো নিউক্লিক অ্যাসিড।
Nucleic acid. তারপরে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে প্রোটিন। তোমরা মনে রেখো একটা ক্রোমোসোমের মধ্যে সবচেয়ে বেশি এই দুটো উপাদানই রয়েছে, নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন রয়েছে। নিউক্লিক অ্যাসিডের পরিমাণ মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্ট। একটা ক্রোমোসোমের মধ্যে নিউক্লিক অ্যাসিড রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং এই ক্রোমোসোমের মধ্যে প্রোটিন রয়েছে পঞ্চান্ন পার্সেন্ট, অর্থাৎ এই দুটো মিলে কিন্তু একশো পার্সেন্ট প্রায় হয়ে গেল। এছাড়া আরেকটা উপাদান রয়েছে ক্রোমোসোমের মধ্যে সামান্য পরিমাণে, সেটা হচ্ছে ধাতব আয়ন। ধাতব আয়ন। তাহলে ক্রোমোসোমের মধ্যে মোট তিনটা উপাদান, নিউক্লিক অ্যাসিড পঁয়তাল্লিশ পার্সেন্ট, প্রোটিন পঞ্চান্ন পার্সেন্ট এবং ধাতব আয়ন রয়েছে। নিউক্লিক অ্যাসিড নিয়ে একটু আলোচনা করি। ক্রোমোসোমের মধ্যে কোন কোন নিউক্লিক অ্যাসিডটা পাওয়া যায়? ক্রোমোসোমের মধ্যে দুইটা নিউক্লিক অ্যাসিড পাওয়া যায়, একটার নাম হচ্ছে ডিএনএ। তোমরা জানো যে ডিএনএ ক্রোমোসোমের মেন উপাদান। আরেকটা নিউক্লিক অ্যাসিড পাওয়া যায় ক্রোমোসোমের মধ্যে, সেটার নাম হচ্ছে আরএনএ। তবে তোমরা একটা জিনিস মাথায় রেখো, ক্রোমোসোমের মধ্যে ডিএনএটাই বেশি, আরএনএ খুবই অস্থায়ী, এটা কোনো স্থায়ী উপাদান না। আরএনএ তৈরি হয়, কিছু সময় পর ক্রোমোসোম থেকে বের হয়েও যায়। আরএনএ ক্রোমোসোমের স্থায়ী উপাদান না, একটা ক্রোমোসোমের প্রধান এবং স্থায়ী নিউক্লিক অ্যাসিডই হচ্ছে তার ডিএনএ। আরএনএ নিয়ে চিন্তা না করলেও চলবে। এবার আমরা প্রোটিনের দিকে চলে যাই। ক্রোমোসোমের মধ্যে প্রোটিন রয়েছে, আমরা জানি যে ক্রোমোসোমের মধ্যে হিস্টোন নামের একটা প্রোটিন রয়েছে, তবে হিস্টোন ছাড়াও আরও বেশ কিছু প্রোটিন রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা একটু জানব। ক্রোমোসোমের মধ্যে কোন কোন প্রোটিনগুলো পাওয়া যায়? ক্রোমোসোমের মধ্যে কোন কোন প্রোটিনগুলো পাওয়া যায়? দেখো, ক্রোমোসোমের মধ্যে মেইনলি দু ধরনের প্রোটিন পাওয়া যায়। একগুলো হচ্ছে হিস্টোন প্রোটিন, হিস্টোন প্রোটিন, আরেকগুলোকে বলা হয় নন হিস্টোন প্রোটিন। শব্দ শুনে আশা করি তোমরা সবটাই বুঝতে পারছো। ক্রোমোসোমের মধ্যে হিস্টোন প্রোটিন সবচেয়ে বেশি থাকে, সেই হলো হিস্টোন। হিস্টোন প্রোটিন ছাড়া অন্য যত কিছু প্রোটিন থাকে সবাই হচ্ছে নন হিস্টোন প্রোটিন। ক্রোমোসোমের মধ্যে হিস্টোন প্রোটিন বেশি থাকে, হিস্টোন প্রোটিন ছাড়া অন্য যত প্রোটিন রয়েছে সবাই হচ্ছে নন হিস্টোন প্রোটিন। আমরা ক্রোমোসোমের ভৌত গঠনে দেখেছি অনেকগুলো হিস্টোন প্রোটিন একত্রে অবস্থান করে এবং তাদেরকে কেন্দ্র করে পেঁচিয়ে থাকে ডিএনএ। অর্থাৎ ডিএনএর প্যাচ গঠন করার জন্য কিন্তু হিস্টোন প্রোটিন থাকা আবশ্যক। অর্থাৎ বলা যাচ্ছে যে একটা ক্রোমোসোমের গাঠনিক কাঠামো হিসেবে কিন্তু হিস্টোন প্রোটিনগুলো কাজ করে। ইভেন এই হিস্ট শব্দের মানেই কিন্তু কঙ্কাল, হিস্ট মানে কিন্তু কঙ্কাল, ক্রোমোসোমের কঙ্কালের মতো এরা। তো যাই হোক, হিস্টোন প্রোটিন তাহলে কেমন? এরা হচ্ছে ক্রোমোসোমের গাঠনিক কাঠামো। এরা হচ্ছে ক্রোমোসোমের গাঠনিক কাঠামো হিসেবে কাজ করে। হিস্টোন প্রোটিনগুলো ক্রোমোসোমের গাঠনিক কাঠামো হিসেবে কাজ করে। দ্বিতীয়ত আরেকটা কথা মনে রাখতে হবে, এই হিস্টোন প্রোটিনগুলো এক ধরনের ক্ষারীয় প্রোটিন, এরা হচ্ছে এক ধরনের ক্ষারধর্মী প্রোটিন। তাহলে আমি লিখে ফেলি, হিস্টোন প্রোটিন হচ্ছে ক্ষারধর্মী প্রোটিন, ক্ষারধর্মী প্রোটিন। ইংরেজিটাও লিখে দিই, ইংরেজিতে কিন্তু বলা হয় বেসিক। তাহলে হিস্টোন প্রোটিন কিন্তু ক্ষারধর্মী বা বেসিক প্রোটিন। আরেকটা কথা, হিস্টোন প্রোটিনটা বেশ সরল একটা প্রোটিন। প্রোটিনের নানান রকম শ্রেণীবিন্যাস রয়েছে। হিস্টোন প্রোটিন বেশ সরল প্রোটিন। সরল প্রোটিন হওয়ার কারণে হিস্টোন প্রোটিনকে বলা হয় নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন। হিস্টোন প্রোটিনকে বলা হয় নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন। আচ্ছা, প্রোটিন আর লিখলাম না, নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন। হিস্টোন প্রোটিনের জন্য আরেকটা কথা মনে রাখতে হবে আমাদের। লক্ষ্য করো, হিস্টোন প্রোটিনের ব্যাপারে লাস্ট যে ইনফরমেশনটা, একটা বিশেষ জায়গা যেখানে হিস্টোন প্রোটিন থাকে না, হিস্টোন প্রোটিনের পরিবর্তে অন্য কেউ থাকে, সেটা হচ্ছে শুক্রাণু। শুক্রাণুর ক্রোমোসোমের ভেতরে হিস্টোন প্রোটিনের পরিবর্তে প্রোটামিন বলে একটা প্রোটিন থাকে। তাহলে শুক্রাণুর ক্রোমোসোমে বা শুক্রাণুতে শুক্রাণুতে হিস্টোনের পরিবর্তে পরিবর্তে প্রোটামিন থাকে, প্রোটামিন প্রোটিনটা থাকে। শুক্রাণুতে হিস্টোনের পরিবর্তে প্রোটামিন বলে একটা প্রোটিন রয়েছে, সেটা থাকে। এবার চলো আমরা নন হিস্টোন প্রোটিনে চলে যাই। তার মানে হিস্টোন ছাড়া ক্রোমোসোমের মধ্যে অন্য যেই প্রোটিনগুলো রয়েছে তারাই কিন্তু হচ্ছে non histone protein. Non histone protein ব্যাপারে কয়েকটা তথ্য আমরা একটু জেনে নেই। প্রথম যে তথ্যটা সেটা হচ্ছে নন হিস্টোন প্রোটিনগুলো কিন্তু গাঠনিক কাঠামো হিসেবে কাজ করছে না, এরা সাধারণত ক্রোমোসোমের বিভিন্ন কার্যকরী অংশ হিসেবে কাজ করে। বিশেষ করে আমরা অনেক এনজাইমের কথা বলতে পারি। একটা ক্রোমোসোমের মধ্যে ডিএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ, বিভিন্ন ট্রান্সফারেজ এনজাইম থাকে, যারা ডিএনএ থেকে ডিএনএ তৈরি করতে বা ডিএনএ থেকে আরএনএ তৈরি করতে হেল্প করে। তাহলে নন হিস্টোন প্রোটিন হিসেবে থাকে বিভিন্ন এনজাইম। সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো এনজাইম হচ্ছে ডিএনএ পলিমারেজ, polymerase. D N A polymerase এনজাইমটা কিন্তু ডিএনএ থেকে ডিএনএ বানাতে কাজ করে। ক্রোমোসোমের যখন কপি তৈরি করার দরকার হয় তখন এই ডিএনএ পলিমারেজ এনজাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা ডিএনএ থেকে দুটা ডিএনএ বানানোর কাজে, বা একটা ক্রোমোসোম থেকে দুটা ক্রোমোসোম বানানোর কাজে। ডিএনএ থেকে অনেক সময় আরএনএ তৈরির প্রয়োজন হয়, সেই সময় যেই এনজাইমটা কাজ করে তার নাম হলো আরএনএ পলিমারেজ, আর আরএনএ পলিমারেজ। তাহলে ডিএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ এই এনজাইমগুলো এরা তো হিস্টোন না, এরাই হচ্ছে ক্রোমোসোমের নন হিস্টোন প্রোটিন। এছাড়াও বেশ কিছু নন হিস্টোন প্রোটিন যারা ক্রোমোসোমের টুকটাক আরও কিছু ফাংশনে কাজ করে, যেমন স্ক্যাফোল্ড নামক এক ধরনের প্রোটিন রয়েছে, স্ক্যাফোল্ড প্রোটিন। স্ক্যাফোল্ড প্রোটিনগুলো কিন্তু ক্রোমোসোমের গঠনেই সাহায্য করে, গাঠনিক কাঠামো হিসেবেই কাজ করে, তবে এটা খুবই রেয়ার একটা ঘটনা। আরও এছাড়াও হচ্ছে হাই মোবাইলিটি নামক এক ধরনের প্রোটিন রয়েছে, high mobility protein, high mobility নামক এক ধরনের প্রোটিন রয়েছে, তারাও কিন্তু হচ্ছে হিস্ট নন হিস্টোন প্রোটিন। তার মানে আমরা কয়েক রকম কিন্তু নন হিস্টোন প্রোটিনের নাম জানলাম। এক ধরনের এনজাইম হতে পারে, স্ক্যাফোল্ড প্রোটিন হতে পারে, হাই মোবাইলিটি প্রোটিন হতে পারে। আচ্ছা, কেবল মনে পড়লো হিস্টোন প্রোটিনেরও কিন্তু অনেকগুলো নাম আছে, সেটা আমি লিখেই দিইনি, লিখছি, খুব বেশি ইম্পর্টেন্ট না, পরীক্ষা আসে না। হিস্টোন প্রোটিন এরকম হতে পারে H one, H two A, H two B, H three, H four. তাহলে হিস্টোন প্রোটিন হতে পারে H one, H two, H three, H four. আর নন হিস্টোন হতে পারে বিভিন্ন রকম enzyme, scaffold protein, high mobility protein, এরা হলো নন হিস্টোন প্রোটিন। ওকে, এখন নন হিস্টোন প্রোটিনের বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু দেখি, হিস্টোন প্রোটিন ছিল ক্ষারধর্মী বা বেসিক, হিস্টোন প্রোটিন ছিল হচ্ছে ক্ষারধর্মী বা বেসিক, কিন্তু নন হিস্টোন প্রোটিন হবে অম্লীয়, অম্লীয় বা অ্যাসিডিক। উল্টা, হিস্টোন প্রোটিন হলো বেসিক বা ক্ষারধর্মী, কিন্তু নন হিস্টোন প্রোটিন হলো অ্যাসিডিক বা অম্লীয়ধর্মী। এছাড়াও হিস্টোন প্রোটিনকে বলা হচ্ছে নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন, কারণ এটা সাইজে ছোট, বেশ সরল প্রকৃতির। কিন্তু নন হিস্টোন প্রোটিন এমন না, নন হিস্টোন প্রোটিন বেশ সাইজে বড়। এই যে ডিএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ, এ অধ্যায় শেষের দিকে আমরা পড়বো, এগুলা বেশ বড় বড় এবং বেশ জটিল প্রকৃতির প্রোটিন। বেশ বড় প্রোটিন হওয়ার কারণে কিন্তু তাদেরকে বলা হয় উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন। ওকে, নন হিস্টোন প্রোটিনগুলো হচ্ছে উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন। তো হিস্টোন প্রোটিন এবং নন হিস্টোন প্রোটিনের পার্থক্যগুলো ইম্পর্টেন্ট। হিস্টোন প্রোটিন বেসিক এবং নন হিস্টোন প্রোটিন হলো অ্যাসিডিক। হিস্টোন প্রোটিন নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন এবং নন হিস্টোন প্রোটিন হলো উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন। এছাড়াও দু একটা উদাহরণ একটু মাথায় রাখতে পারো, খুব একটা পরীক্ষা আসে না। তাহলে দেখো, ক্রোমোসোমের রাসায়নিক গঠনের বেলায় আমরা জেনেছিলাম ক্রোমোসোমের মধ্যে কিন্তু নিউক্লিক অ্যাসিড থাকবে, ডিএনএ অথবা আরএনএ, এবং প্রোটিন থাকবে হিস্টোন প্রোটিন অথবা নন হিস্টোন প্রোটিন। আরও একটা উপাদান ধাতব আয়নও থাকতে পারে। দুইটা ধাতব আয়ন ক্রোমোসোমের মধ্যে থাকে, দুইটাই আয়ন, এজন্য খুব ভালো করে মুখস্থ করতে হবে। দুইটা ধাতব আয়ন ক্রোমোসোমের মধ্যে থাকে, একটা হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস আয়ন আর একটা হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন। তোমরা দেখতেই পাচ্ছ দ্বি ধনাত্মক চার্জযুক্ত দুটো আয়ন, ক্যালসিয়াম আয়ন এবং ম্যাগনেসিয়াম আয়ন। এই দুটো আয়ন কিন্তু একটা ক্রোমোসোমের মধ্যে থাকে। ক্রোমোসোমের রাসায়নিক গঠনের পুরো আলোচনা এইটুকুই। আমরা ক্রোমোসোমের মধ্যে মেইনলি ডিএনএ এবং হিস্টোন প্রোটিন দেখি, তাছাড়া বাদবাকি টুকটাক জিনিসপত্র কিছু দেখা যায়। এই হচ্ছে মূল ব্যাপার।